বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি, আর ঘরে যদি হয়ে যায় সন্ধ্যার নাস্তায় এইরকম একটি খাবার, তাহলে তো আর কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সত্যি কথা বলতে বেগুন সবজিটা আমার খুব পছন্দের একটা সবজি, কিন্তু এই সবজিটা আমি মন মতো খেতে পারি না। এই সবজিটা খেলেই আমার শরীরের মধ্যে প্রচুর পরিমাণে চুলকানির সৃষ্টি হয়, আর যতই চুলকানি হোক না কেন মাঝে মধ্যে তো একটু না খেলে চলেও না। তাই এই যে সুন্দর কিউট কিউট বেগুনগুলো দিয়ে আমি আজ বানিয়ে ফেললাম বেগুনের অক্টোপাস। প্রথমে আমি বেগুনগুলো খুব সুন্দর করে এই যে কেটে নিয়েছি, তারপরে এগুলোর মধ্যে দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ। এগুলো দিয়ে আমি সুন্দর করে এখন মেখে নিব, তারপর রেস্টে রেখে দিব অনেক।
বেগুন
বেগুনগুলো মশলা দিয়ে মেখে রাখলে হবে কি, এগুলো একদম মানে নরম হয়ে যাবে আর এটার মধ্যে মশলাটাও সুন্দর মতো ঢুকে যাবে। তারপর আমি বেগুনগুলোকে হচ্ছে এখানে ডিমের মধ্যে প্রথমে চুবিয়ে নিচ্ছি।
ছি
তারপর আমি এখানে এই যে ব্রেড কামের মধ্যে দিয়ে সুন্দরভাবে গড়িয়ে নিচ্ছি। আমি আগে থেকে চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে তারপর তেল গরম করে নিয়েছি, আর সেই তেলের মধ্যে আমি বেগুনগুলোকে দিয়ে দিই।
ছি
সুন্দর করে আমি বেগুনগুলোকে এই যে বিছিয়ে দিয়েছি।
আমি
আমি একটু আস্তে আস্তে লো হিটে ভাজবো, কারণ বেগুনগুলো সিদ্ধ তো হতে হবে।
এক
পিঠ যখন হয়ে যাবে তারপর হচ্ছে আরেক পিঠ আবার উল্টে এইভাবে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে তারপর বেগুনগুলোকে আমি ভেজে নিয়েছি।
দিব।
বেগুনগুলো হয়ে আসছে, এইবার আমি হচ্ছে বেগুনগুলোকে উঠিয়ে নিব।
তারপরে।
এগুলো গরম গরম টমেটো সসের সাথে খেতে তো দারুণ মজা, আর দেখতেও কত সুন্দর লাগছে। এই যে দেখুন, আমার মতো যাদের বেগুনে অ্যালার্জি আছে তাদের সামনেও যদি এই রকম করে বেগুন দেওয়া হয় তাহলে তারাও খাবে।